এখানে কিন্তু ভিতরে তোমার হবে দুর্গা পূজা, ওই জন্য আপডেট ভিডিওর জন্য আপনাদের জন্য আলে সব কিন্তু চীনের তৈরি, প্রায় 500 বছর আগেকার পুরনো এই রাজবাড়ি কিন্তু চীনেদের তৈরি প্রাচীর। আমরা কিন্তু অনেক মানে রিকোয়েস্ট করার পর আমরাকে অন্দর আসতে দিল। তো এই যে বন্ধুরা দেখো, আমরা কিন্তু আজ চলে এসেছি কাশীপুর, আর এটা হচ্ছে তোমার কাশীপুরের রাজবাড়ি। আর এই রাজবাড়ি কিন্তু 500 বছরের পুরনো রাজবাড়ি। তো রাজবাড়ি মানে আমরা একটা আপডেট ভিডিও নিয়ে আসছি কি দুর্গাপূজায় মানে কোন কোন দিন আপনাদেরকে মানে ঢুকতে দেবে দুর্গাপূজায়, তো সেই সব কিছু আপডেট আপনাদেরকে দিচ্ছি যে কাশীপুরের দুর্গাপূজা কীরকম হয় সেই সম্বন্ধে আপনাদেরকে সব কিছু বলবো। আর চলো ভিতর দিকে যাওয়ার মানে চেষ্টা করছি আমরা, কেন কি দুর্গাপূজার সময় ছাড়া এখানে ঢুকতে দেয় না। আর আপডেট ভিডিও যেহেতু, তার জন্য আমরা চলে এসেছি আগে ভিডিও বানাতে। তো তোমরা ভিডিওটার মধ্যে বনে থাকো। সর্বপ্রথম আমরা এটা দিয়ে যাচ্ছি এখন রাজবাড়ির গেট। আর এই রাজবাড়ির গেট দেখুন তোমার প্রায় 500 বছর আগেকার পুরনো ইট দিয়ে তৈরি এই চীনেদের রাজবাড়ি। তো কীরকমভাবে তারা বানিয়েছিল এই রাজবাড়ি দেখুন, সেইভাবে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এটা রয়েছে। আর এখানে কিন্তু দুর্গাপুজোর সময় মানে একমাত্র দুর্গাপুজোর সময় এখানে কিন্তু মানে প্রবেশ করতে দেয়। তার আগে অনেক লোকেরা এখানে আসে, আসে পর মানে ঘুরে যায়, যেহেতু বাইরে থেকেই রাজবাড়িটা দেখে আর চলে যায়, কেন কি এখানে তো ঢোকার পারমিশন থাকে না একমাত্র। তার আগে জিজ্ঞেস করার পর হয়তো এখানে প্রবেশ করতে দেবেন। কেন কি ভিতরে তোমার হচ্ছে দুর্গাপুজো, এখন বাইরে কিন্তু কোনো প্যান্ডেল হয়নি, ভিতরেই দুর্গা প্রতিমা রয়েছে। আর পুজোর একমাত্র কিন্তু বুধবার দিনে এখানে প্রবেশ করতে দেবে। আমরা কিন্তু অনেক মানে রিকোয়েস্ট করার পর আমরাকে অন্দর আসতে দিল, কেন কি দুর্গাপূজা ছাড়া এখানে কিন্তু মানে ঢুকতে দেওয়া প্রবেশ নিষেধ আছে। যেহেতু অনেক কিছু মানে রিকোয়েস্ট করার পর, যেহেতু আমরা আপডেট ভিডিও বানাই ওই জন্যই আমরা আলি ভিতর। আর চলো তোমরা ভিতরে দেখাচ্ছি। আর এখানে কিন্তু একমাত্র ঢুকতে দেবে বুধবার দিনে। এই যে দেখো আমরা তোমার কিন্তু ভিতর চলে এসেছি। আর এখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাওয়ার পর আপনাদেরকে মানে সব কিছু ঠিক করে দেখাচ্ছি। কেন কি বেশিক্ষণ আমরা এখানে রইতে দেবে না, আমরা যেহেতু রিকোয়েস্ট করলি যে 5 মিনিটের বেশি কিন্তু আমরা এখানে ভিতরে রইতে দিবে না, ওই জন্যই। তো চলো তোমরা এখানে ঠিক করে সব কিছু দেখান দিচ্ছি। এই রাজাদের বংশধর কিন্তু এখনও রয়েছে বেনারসে, তারা কিন্তু একমাত্র দুর্গাপুজোর সময় আসে এখানে। এখন ভিতরে কীরকমভাবে কিন্তু তৈরি আছে এখনও, গড় পঞ্চকোট প্যালেস লেখা হয়েছে এখানে তোমার দেখো। আর এই যে এইটা ভিতর দিকে, চলো ভিতর দিকে আরও ঠিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব কিছু পুরনো স্মৃতি রয়েছে এখানে। এই যে এখন মানে ভিতরে এখন লোক এটুকু কাজ টাজ করছে, মানে যেহেতু দুর্গাপুজো তার জন্যে ভিতরে সব কিছু রয়েছে। ভিতরে কিন্তু আমরাকে বললো প্রবেশ করতে দেবে না, যেহেতু আমরা বাহার থেকে এসেছি তখন এখানে আপনাদেরকে সব কিছু ঠিক করে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু ভিতরে তোমার হবে দুর্গাপূজা, ওই জন্য আপডেট ভিডিওর জন্য আপনাদের জন্য আলে কি এখানে কিন্তু বুধবার থেকে ঢুকতে দেবে পূজায়, পূজায় যদিন তদিন এখানে খোলা থাকবে। এই যে দেখুন তোমরা চারিপাশ কিন্তু ঠিক করে দেখান দিলে, যেহেতু অনেক ভিডিওরাই আসার পর এখানে বানাতে পারে না, যেহেতু সবাইকে এখান থেকে ঘুরান দেয়, আর সেই জন্য আমরা আলি অনেক রিকোয়েস্ট করার পর আমরা এখানে ঢুকতে দিল। এই যে দেখুন তোমার ভিতরে এগুলো সব কিন্তু চীনের তৈরি, প্রায় 500 বছর আগেকার পুরনো এই রাজবাড়ি। এই যে চলো এরপর আমরা দেরি করবো না, কেন কি আমরা বাইরের দিকে যেতে হবে। এই যে সব রয়েছে তোমার, আর আমরা চেষ্টা করব কিন্তু পূজায় আসার আপনাদের দেখাবার জন্য। যেহেতু যারা কাশীপুর রাজবাড়ি এসে পর বাইরে থেকে ঘুরে গেছেন তারা কিন্তু অবশ্যই দুর্গাপূজায় আসুন। আর দুর্গাপূজায় আসার পর আপনারা কিন্তু সব ভিতরে দেখতে পাবে যথায় যে কিছু রয়েছে এবং তোমার দুর্গাপূজার প্রতিমা রয়েছে, সে প্রতিমা আপনারা কিন্তু দেখে যাবেন। এখানে সব কিছু কিন্তু এখন কাজ চলছে, যেহেতু ভিতরে সব কিছু হয়েছে ওই জন্য কিন্তু আমরা মানে প্রবেশ করতে দিল না ভিতর। তো আপনারা অবশ্যই কিন্তু দুর্গাপূজায় আসুন। আর দেখুন কিন্তু ভিতর সাইড থেকে কীরকমভাবে দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর কিন্তু লেগেছে আমরাকে। যেহেতু এর আগে আমরা আরও আসছি, আসার পর কিন্তু এত ঢুকতে পাইনি, যেহেতু আমরা কিন্তু ঘুরে চলে গেছি বাইরে থেকে। তো তোমরা আসার পর তোমরা অবশ্যই কিন্তু দেখে যাও। এই যে তো আমরা এরপর কিন্তু বার হয়ে যাবো এখান থেকে। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম কিন্তু আপডেট ভিডিও আপনাদেরকে আমি দিতে থাকবো। অনেক সুন্দরভাবে কিন্তু এখনও পর্যন্ত রয়েছে এই রাজবাড়ি।